আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার এখানে হলো তেরোশো সোনালি সুপার হাইব্রিড, আমার ছাদের উপরে হলো বারোশো পিস, মোট এই পঁচিশশো পিস সোনালি হাইব্রিড বাচ্চা নিয়েছিলাম। আজকে একচল্লিশ দিন বয়স। আলহামদুলিল্লাহ আজকে মুরগির ওজনটা হবে সাড়ে আট নয় মুরগির ওজনটা হবে। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা বাজারটা যেন একটু বাড়ায় দেয়, যেন মুরগি সুস্থ থাকে, ভালো থাকে, যেন কিছু টাকা আল্লাহ তাআলা মুনাফা দেয়। এই আর কি আমার মুরগির কন্ডিশন। আমি অবশ্য অনেকদিন ধরে ভিডিও দিতে পারি নাই, আমি আর এই একটা সমস্যার কারণে আগের মুরগি যেগুলো ছিল ওইগুলো মুরগির মধ্যে ছয় হাজার মুরগিতে আমি লস খাইছি। একশো আশি টাকা কেজি করে ব্রাউন মুরগি বিক্রি করছিলাম। এই এখানে আসার পরে সোনালি বাচ্চা নিছি। এখানে দুইখানে মিলে ছাদের উপর এখানে মিলে আছে পঁচিশশো পিস। আর বড় ফার্মে যে খামারগুলো দেখছিলেন, বড় খামার, সেই খামার আছে পাঁচ হাজার পিস। ওই মিলে আমার সাড়ে সাত হাজার সোনালি বাচ্চা আছে। এগুলোর বয়স আজকে একচল্লিশ দিন। আর ওই বড় ফার্মের যে মুরগিগুলো আছে সেইগুলো মুরগির বয়স হলো আজকে এই আঠাশ দিন। আপনারা সবাই দোয়া করবেন যেন মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে, যেন একটু বাজার পাই। সামনে চার পাঁচ দিন পরে ইনশাল্লাহ বিক্রি করে দেওয়ার নিয়ত করছি। আমার কন্ডিশন অতিরিক্ত গরম হলে যে মেডিসিনগুলো আপনারা খাওয়াবেন, তো এখন বর্তমানে হঠাৎ করে প্রচুর গরম পড়ে, আবার হঠাৎ করে অনেক ঠান্ডা বৃষ্টি পড়ে যায়। তো সবাই দেখে শুনে মুরগি বিক্রি পালবেন। এই আর কি আমার মুরগির কন্ডিশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।